ফেরদাউস আহমদ আপনি লিখেছেন, আমি একজন পুরুষ নার্স। বাংলাদেশে নার্সিং পেশায় পুরুষ কোটা মাত্র দশ শতাংশ, ফলে অনেক ছেলেই ইচ্ছা থাকা সত্ত্বেও এই পেশায় সুযোগ পাচ্ছে না। এই বৈষম্য নিয়ে আপনার মন্তব্য কামনা করছি। দেখুন, নার্সিং এই পেশায় শুধুমাত্র দশ পার্সেন্ট পুরুষদেরকে সুযোগ দেওয়া হবে কোন যুক্তিতে? প্রথম কথা হলো যে এই কাজ মেয়েদেরকে দিয়েই করাতে হবে কি কারণে? আপনি মেয়েদেরকে ছেলেদের পাশাপাশি বিভিন্ন জায়গায় কাজের সুযোগ দিচ্ছেন, আর এখানে এসে নব্বই পার্সেন্ট সুযোগ মেয়েদের জন্য রাখছেন, তার কারণটা কি? এরকম কোনো পেশা কি আছে যেখানে নব্বই পার্সেন্ট বাধ্যতামূলক পুরুষ কোটা আছে, মাত্র টেন পার্সেন্ট মেয়ে কোটা আছে? এরকম কি আছে কোথাও? এরকম যদি কোথাও না থাকে তাহলে এখানে কেন আপনি পুরুষের প্রতি বৈষম্য করবেন? সন্দেহাতীতভাবে এটি জুলুম এবং অবিচার। এবং আমাদের দেশে যে আপনার সন্ত্রাস, যে চাঁদাবাজি, যে মাদকের প্রতি আপনার তরুণদের আপনার ঝুঁকে পড়া এবং আরও নানাবিধ যে আমরা ব্যত্যয় দেখতে পাচ্ছি, এর অন্যতম কারণ হলো এটি। আমরা ধরে ধরে মেয়েদেরকে চাকরি দিচ্ছি। একজন মেয়ে যদি চাকরি পান তো তিনি কোনো বেকার যুবককে বিয়ে করবেন না, তিনি আরেকজন চাকরিকে বিয়ে করবেন। আর একজন পুরুষ যদি চাকরি পান তাহলে তিনি কিন্তু একজন বেকার নারীকে বিয়ে করতে পারেন। তার মানে একজন পুরুষের চাকরির মাধ্যমে সমাজে একটা সমস্যার সমাধান হয়, কিন্তু একজন নারীর চাকরির মাধ্যমে সেই সমস্যার সমাধানটা নাও হতে পারে। মেয়েদের তাদের যে শরিয়ার যে বিধিবিধান আছে সেগুলো মেনে, সেগুলো মেনটেন করে তারা যদি চাকরি করতে চান, সে সুযোগ শরীয়ত রেখেছে। কিন্তু নার্সিং পেশায় পুরুষদের যে আপনার ভূমিকা রাখার সুযোগ আছে সেটা কমিয়ে দেওয়া সন্দেহাতীতভাবে অবিচার পুরুষদের প্রতি, এবং আমি মনে করি এটা শুধু পুরুষদের প্রতি অবিচার নয়, আমাদের গোটা গোটা সিস্টেমের ত্রুটি এটি। আমরা বিভিন্ন সময় হসপিটালে লক্ষ্য করেছি যে পুরুষ নার্সরা তারা তাদের যে দক্ষতা থাকে আপনার অনেক ক্ষেত্রে মেয়েদের সেটা থাকে না। মেয়েদের আপনার মাতৃকালীন ছুটির প্রশ্ন থাকে, তাদের আপনার আরও নানাবিধ অসুবিধা থাকে শারীরিক, পুরুষদের ক্ষেত্রে সেটা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এভাবে। দেখুন, আল্লাহর পুরো সিস্টেমটাকে পরিবর্তন করার যে আপনার শয়তানি সভ্যতা গোটা পৃথিবীতে চলমান আছে, সেটার প্রভাবে আমরা হয়তো অনেকেই অন্ধ হয়ে আছি, কিন্তু এর ব্যত্যয় ঘটার, অর্থাৎ আল্লাহর বিধিবিধান এবং আল্লাহর সুন্নাহ, আল্লাহর নিয়মের ব্যত্যয় ঘটার মধ্যে কোনো কল্যাণ আমাদের নিহিত নাই। অতএব অন্তত বেকার পুরুষদের বেকারত্ব কমানোটা এটা সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেখানে মাত্র দশ পার্সেন্ট কোটা পুরুষদের জন্য নার্সিং পেশা রাখা আমার নিজেরও জানা ছিল না, এটা খুবই দুঃখজনক অধ্যায়। আমার মনে হয় কর্তৃপক্ষ এই বিষয়টি যথেষ্ট ভেবে দেখার সুযোগ আছে।